বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 41 এবং আজকের ক্লাসের বিষয় কর্তা বিশেষ্য ও কর্ম বিশেষ্য। বন্ধুরা, কর্তা বিশেষ্য বা কর্তার নামকে আরবিতে বলা হয় ইসমুল ফাইল এবং কর্ম বিশেষ্য বা কর্মের নামকে আরবিতে বলা হয় ইসমুল মাফউল। এবং কর্তা বিশেষ্য ও কর্ম বিশেষ্যের নির্দিষ্ট গঠন রয়েছে। যেমন আমরা এখানে উদাহরণস্বরূপ দেখি ফাআলা, অর্থাৎ সে করলো একটি ক্রিয়া। যে কাজটি করে তাকে আমরা বলবো কর্তা এবং এই কর্তার নামকে আমরা বলবো ইসমুল ফাইল বা কর্তা বিশেষ্য। ফাআলা এই ক্রিয়ার কর্তার নাম হবে ফাইলুন এবং এই ক্রিয়ার কর্ম যার উপরে আপতিত হয় তাকে আমরা বলবো ইসমুল মাফউল এবং এর সাধারণ গঠন হলো মাফউলুন। ফাআলা হলো সে করেছে বা করলো, ফাইল হচ্ছে কর্তা অর্থাৎ যে কাজটি করেছে তার নাম, এবং মাফউল হচ্ছে কর্ম অর্থাৎ যার উপর ক্রিয়া আপতিত হয়েছে বা কৃত হয়েছে তার নাম। অনুরূপভাবে আমরা আরেকটা উদাহরণ দেখি, যেমন নাসারা, এর অর্থ হলো সে সাহায্য করেছে বা করলো এবং যে সাহায্য করেছে তার নাম হলো নাসিরুন অর্থাৎ সাহায্যকারী, এবং যাকে সাহায্য করা হয়েছে তার নাম হবে মানসুরুন অর্থাৎ সাহায্যকৃত। আমরা এখানে আরো কিছু উদাহরণ দেখি, যেমন তলাবা অর্থাৎ সে অন্বেষণ করেছে এবং যে অন্বেষণ করে তার নাম হচ্ছে তালিবুন অন্বেষণকারী, এবং যা অন্বেষণ করা হয় তাকে বলা হবে মাতলুবুন। একইভাবে দারাসা অর্থাৎ সে পাঠ করেছে, যে পাঠ করে তাকে বলা হবে দারিসুন অর্থাৎ পাঠকারী, এবং যাকে পাঠ করা হয়েছে বা যা পাঠ করা হয়েছে তাকে বলা হবে মাদরুসুন।
একইভাবে হাকামা, অর্থাৎ সে বিচার করলো বা বিচার করেছে, যে বিচার করে তাকে বলা হবে হাকিমুন, অর্থাৎ বিচারক, এবং যা বিচার করা হয়েছে বা যাকে বিচার করা হয়েছে তার নাম হলো মাহকুমুন। একইভাবে কাফারা, অর্থাৎ সে অস্বীকার করেছে, এবং যে অস্বীকার করে তাকে বলা হবে কাফিরুন, অস্বীকারী, এবং যা অস্বীকার করা হয়েছে বা যাকে অস্বীকার করা হয়েছে তার নাম হবে মাকফুরুন। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম যে কর্তা বিশেষ্য এবং কর্ম বিশেষ্য এর সুনির্দিষ্ট দুটি গঠন রয়েছে এবং এই গঠনগুলো হলো ফাইলুন এবং মাফউলুন। বন্ধুরা, যে সকল ক্রিয়ার কর্ম নেই, অর্থাৎ অকর্মক ক্রিয়া, সে সকল ক্রিয়ার ইসম মাফউল হয় না, হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা কোনো কর্মের উপর আপতিত হয় না। এ ধরনের ক্রিয়ার মধ্যে রয়েছে যেমন জালাসা, অর্থাৎ সে বসলো, এবং যে বসে তার নাম হলো জালিসুন। কিন্তু জালাসা যেহেতু অকর্মক ক্রিয়া, সেক্ষেত্রে তার ইসম মাফউল হবে না। অনুরূপভাবে যাহাবা, অর্থাৎ সে গিয়েছে বা গেল, যে যায় তাকে বলা হবে যাহিবুন, এবং যেহেতু এটি একটি অকর্মক ক্রিয়া সুতরাং তার ইসম মাফউল নেই। একইভাবে কাআদা, অর্থাৎ সে বসলো বা সে বসেছে, যে বসেছে তাকে বলা হবে কাঈদুন, এবং যেহেতু এটা একটি অকর্মক ক্রিয়া সেক্ষেত্রে তার ইসম মাফউল থাকবে না। বন্ধুরা, ক্রিয়া, ক্রিয়ার কর্ম, ক্রিয়া বিশেষ্য, কর্তা বিশেষ্য এবং কর্ম বিশেষ্য এই বিষয়গুলো মনে রাখার জন্য আমরা একটি উদাহরণ মনে রাখার চেষ্টা করব, এবং উদাহরণটি হলো হামিদ মাহমুদের অনেক অনেক প্রশংসা করল। এখানে আমরা দেখি প্রশংসা করা এর আরবি হলো হামিদা, হামিদ প্রশংসা করলো, তাহলে এর আরবি হবে হামিদা হামিদুন।
এবং কার প্রশংসা করা হয়েছে? মাহমুদের, সুতরাং সেটা হবে মাফউলুন বিহি মাহমুদান। হামিদ মাহমুদের প্রশংসা করল, অনেক অনেক প্রশংসা। এর আরবি হলো হামদান কাসীরান। বন্ধুরা, এখানে হামিদা হলো ফেল, ফেল মাদি আমরা জানি অতীতকালের ক্রিয়া। হামিদুন এটা হলো ইসম ফাইল, বা যেটাকে আমরা এতদিন শুধু ফাইল বলে এসেছি, এবং মাহমুদুন এটা হলো ইসম মাফউল। এবং বন্ধুরা হামদান এটা হলো মাসদার বা ক্রিয়া বিশেষ্য, এবং কাসীরান এটা হলো তার নাত। বন্ধুরা, এখানে হামদান মানসুব হয়েছে কারণ এটা হলো পরম কর্ম বা মাফউলুন মুতলাক। যে মাসদারগুলো ওই বাক্যে ব্যবহৃত ক্রিয়া থেকে উৎপন্ন হয়, যেমন এখানে হামিদা থেকে হামদান একই ক্রিয়ার মাসদার ব্যবহৃত হয়েছে, তাই সেগুলোকে বলা হয় মাফউলুন মুতলাক বা পরম কর্ম। এ সম্পর্কে আমরা পরে বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, ইসম ফাইলগুলো কিছু কিছু ক্ষেত্রে ফাইল মুদারির মতো কাজ করে, অর্থাৎ ক্রিয়ার বর্তমান বা ভবিষ্যৎকালের ক্রিয়ার মতো কাজ করে। যেমন আমরা এখানে কিছু উদাহরণ দেখি। প্রথম উদাহরণটিতে আমরা দেখছি আমি স্কুলে যাচ্ছি, তাহলে এটাকে আমরা বলতে পারি এভাবে, আনা যাহিবুন ইলাল মাদ্রাসাতে, এবং যাহিবুন এখানে আযহাবু ক্রিয়ার ন্যায় কাজ করেছে, অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি জায়েদ তার পাঠটি বুঝে, তাহলে এর আরবি এভাবে করা যায় যে জাইদুন ফাহিমুন দারসাহু, এবং এখানে ফাহিমুন এই ইসম ফাইলটি ইয়াফহামু এই ক্রিয়ার ন্যায় কাজ করেছে, অর্থাৎ জায়েদ তার পাঠটি বুঝে। তৃতীয় বাক্যটিতে আমরা দেখি হামিদ খালিদকে সাহায্য করবে না, তাহলে এটা আরবি করা যায় এভাবে, হামিদুন মা নাসিরুন খালিদান।
এবং এখানে বন্ধুরা নাসিরুন এই ইসম ফাইলটি ইয়াংসুরু অর্থে এসছে, অর্থাৎ হামিদ খালিদকে সাহায্য করবে না। তাহলে আসুন বন্ধুরা আমরা কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম আয়াতটিতে আমরা দেখছি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফেররা। এখানে কাফিরুন শব্দটি এসছে কাফারা থেকে, এর ইসম ফাইল হচ্ছে কাফিরুন এবং তার বহুবচন হচ্ছে কাফিরুনা। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি নই আবেদ যার ইবাদত তোমরা করো। এখানে আবাদা থেকে আবেদুন ইসম ফাইল এসছে। তৃতীয় উদাহরণটিতে আমরা দেখি অহুম ফিহা খালিদুন, এবং সেখানে তারা চিরস্থায়ী হবে। এখানে খালিদুন শব্দটি এসেছে খলাদা থেকে, চিরস্থায়ী হওয়া, এখান থেকে ইসম ফাইল খালিদুন এবং তার বহুবচন খালিদুনা। চতুর্থ উদাহরণটিতে আমরা দেখি ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, প্রত্যক্ষকারী এবং যাদেরকে প্রত্যক্ষ করা হয় তাদের কসম করা হচ্ছে। এখানে শাহিদা থেকে ইসম ফাইল এসছে শাহিদুন এবং ইসম মাফুল এসছে মাশহুদুন। পঞ্চম উদাহরণটি আমরা দেখি ফিহা সুরুরুম মারফুআ, সেখানে রয়েছে উঁচু উঁচু বিছানা। এখানে বন্ধুরা মারফুআতুন শব্দটি এসছে রফা থেকে মারফুউন এবং তার স্ত্রীবাচক শব্দ হচ্ছে মারফুআতুন, ইসম মাফউল। ষষ্ঠ উদাহরণটিতে আমরা দেখি ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন হবে মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। বন্ধুরা এখানে মাবসুস ইসম মাফউলটি এসেছে বাসা থেকে, অর্থাৎ ছড়িয়ে দেওয়া। সপ্তম উদাহরণটিতে আমরা দেখি আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আশা করা যায় আপনার রব আপনাকে প্রশংসিত স্থানে পৌঁছে দেবেন। বন্ধুরা এখানে মাহমুদুন শব্দটি এসেছে হামিদা ক্রিয়া থেকে, এর ইসম মাফউল এবং মাকামাম এর নাত হিসাবে আসার কারণে এটা এখানে মানসুব হয়েছে। অষ্টম উদাহরণটিতে আমরা দেখি ফাজআলাহুম কাআসফিন মাকুল, অতঃপর তাদেরকে তিনি বানালেন চর্বিত ভুসির ন্যায়। বন্ধুরা এখানে মাকুল শব্দটি এসছে আকালা ক্রিয়া থেকে, আকালা এর ইসম মাফউল হলো মাকুলুন এবং এটা মাজরুর কারণ এটা আসফিন, এবং এটা মাজরুর কারণ এটা আসফিন এর নাত হিসেবে এসছে। এবং নবম উদাহরণটিতে আমরা দেখি ওয়া ইন্না লামুওয়াফফুহুম নাসিবাহুম গায়রা মানকুস, এবং আমরা তাদেরকে পূর্ণ করে দিব তাদের অংশ এবং কোনো কমতি ছাড়াই। বন্ধুরা, এখানে মাংকুস শব্দটি নাকাসা ইয়াংকুসু অর্থাৎ কম করা থেকে এসছে, ইসম মাফউল। দশম উদাহরণটিতে আমরা দেখি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান, নিশ্চয়ই আমি পৃথিবীতে খলিফা বানাতে যাচ্ছি। বন্ধুরা, এখানে জাইলুন শব্দটি এসছে জাআলা থেকে, জাআলার ইসম ফাইল, এবং বন্ধুরা এখানে ইসম ফাইলটি আল মুদারিয়ের মতো কাজ করেছে, অর্থাৎ এখানে আমরা এটাকে বলতে পারি ইন্নী আজআলু জাআলা ইয়াজআলু, সেক্ষেত্রে ইসম ফাইলটি এখানে আল মুদারি এর মতো কাজ করেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।